আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে আরেকটা দুর্দান্ত টেকনিক আপনাদের কাছে শেয়ার করব। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারবেন, আশা করি একটা ভালো একটা কাজে লাগাইতে পারবেন। যাদের হাতে সময় একেবারে কম, বিভিন্ন চাকরি, বিজনেস, বিভিন্ন কাজের পাশাপাশি কাজ করছেন, কিন্তু ডিজাইন এখান থেকে তৈরি করতে সময় একেবারেই কম, তাই না? তে ঘন্টার পর ঘন্টা আর বসে থাকতে হবে না, একদম অন্য কাজের পাশাপাশি আপনার ডিজাইন তৈরি হবে, আপনার কিছুই করতে হবে না। সেরকম একটা অটোমেশন আপনার আজকে আপনাদের সামনে নিয়ে আলোচনা করব। তে অটোমেশনটা হচ্ছে আইডিওগ্রাম। আইডিওগ্রাম থেকে কিভাবে অটোমেশনের মাধ্যমে ডিজাইন তৈরি করবেন সেই প্রসেসটা দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আমি আমাদের আইডিওগ্রাম যে ওয়েবসাইটটা সেটা এখানে ওপেন করে রাখছি। এখন আমি এই অটোমেশনটা অন করব। সেই অটোমেশনটা এখানেই আছে, সেই অটোমেশনটা আমি এখানে অন করলাম। এখানে আমি ম্যানুয়ালি ট্যাগ টাইটেল প্রম দিলে ডিজাইন তৈরি হবে এবং এই অটোমেশনের মাধ্যমে আমরা ডিজাইন তৈরি করতে পারবো। এখন কথা হচ্ছে, প্রথমে আমরা আমরা যে প্রমগুলা দিব সেই প্রমগুলা দেওয়ার আগে এইখানে আমাদের ডিজাইনের সাইজটা দিয়ে দিব। আমরা দিলাম ওয়ান is to one, আপনি আপনার সাইজ মতো দিবেন। এখানে কয়টা করে নেবেন, একটা করে নিব। নেওয়ার পর এখানে আমরা প্রম দিব। দেখেন এখানে কিন্তু লাইসেন্স সিস্টেম, আপনার এটা পেইড, ফ্রি না। হ্যাঁ, এই অটোমেশনগুলা পেইড অটোমেশন। তো এখানে আমি দিব কি প্রম দিব। ধরেন আমি এখানে একটা প্রম দিলাম, সরি এটা অনেক বড় প্রম আছে, যাই নেক্সটে ক্লিক করার পরে আমরা আরেকটা প্রম দিব। দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব, আবার আরেকটা প্রম দিলাম। তো এখানে আমি তিনটা প্রম দিলাম। এভাবে আপনারা যত প্রম পারেন একশো পঞ্চাশ দুইশো দিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে স্টার্ট, এখানে সেকেন্ড দিবেন। এখানে সেকেন্ড আপনি যে কয় সেকেন্ড পরপর ডিজাইন তৈরি করতে চান এই কয় সেকেন্ড পরপর এখানে সেকেন্ড দিয়ে দিবেন। আমি তিরিশ সেকেন্ড দিলাম, যেহেতু আইডিওগ্রাম আজকে সার্ভার প্রবলেম, তিরিশ সেকেন্ড দিলাম। না হলে আরও যদি ক্রেডিট থাকে তাহলে আপনার সময় আরও কম দিয়া দিয়ে দিবেন, প্রম একশো দিয়ে দিবেন, একশো ডিজাইন আপনার ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা গেল। তাহলে এখানে জিনিসটা দেখেন, আমি তিরিশ সেকেন্ড দিলাম, তিনটা প্রম দিলাম। যদি আমার নেটটা স্লো, স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার ডিজাইন তৈরি করা শুরু হয়ে গেছে। দেখেন তেরো পার্সেন্ট, এই দেখেন আমি একটা ফুড দিছিলাম, ফুটারটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখানে আমি কিছুই করব না, একটা তৈরি হলো। এখন আমি যদি গ্যালারিতে যাই, গ্যালারিতে গেলে দেখতে পারবো একটা তৈরি হয়েছে, আরেকটা কিন্তু স্টার্ট হয়ে অটোমেটিকলি আমার এখানে তিরিশ সেকেন্ড পরে তৈরি হয়ে যাবে। তো এই যে অটোমেশনের বিষয়টা, যদি কারো ভালো লাগে এই অটোমেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই যে তিরিশ সেকেন্ড পরে আরেকটা স্টার্ট হয়ে গেছে। এখানে যদি আমি টাইম দশ সেকেন্ড দিয়ে রাখি, তো দশ সেকেন্ড পরে আরেকটা স্টার্ট হয়ে যাবে। এইভাবে সেকেন্ড পর পর যে এটা হয়েছে, এটা হবে, এটা হওয়ার পরে তিরিশ সেকেন্ড পরে আরেকটা স্টার্ট হয়ে যাবে। এভাবে অটোমেটিক ডিজাইন তৈরি হইতেই থাকবে। আপনি যদি প্রম এখানে এক হাজার দিয়ে দেন, এক হাজারই ডাউনলোড হবে। এরা সবচেয়ে ভালো হবে পার্সোনাল নিলে। এই আইডিওগ্রামটা পার্সোনাল নিলে আপনি এই এক্সটেনশনটা কাজে লাগাইতে পারবেন, অটোমেশনটা শেয়ারে কিন্তু সুবিধা হবে না, কারণ কি সবাই তৈরি করবে, এখানে আপনি কিভাবে দিবেন, তাহলে কিন্তু মিস্টেক হবে। তো দেখেন তিরিশ সেকেন্ড কিন্তু মিস করছে, কারণ আমার নেট যেহেতু স্লো, এ কারণে কিন্তু একটা কিন্তু মিস্টেক হয়ে গেছে। তা আপনার এখানে টাইম বেশি করে দিতে হবে। যদি আপনার নেট ভালো থাকে আপনি এটা দেখবেন, দেখার পরে ওই সিস্টেমে দিয়ে দিবেন, আপনার অটোমেশন অটোমেটিক কাজ করবে। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এটা কিন্তু আমার প্লাসে এই পুরো অ্যাকাউন্টই ছিল, এখন কিন্তু ক্রেডিট মেডিট কিছুই নাই, কারণ এই অ্যাকাউন্টটা প্লাস পুরো সবটাতেই কাজ করবে, এটা অটোমেশন, তো এটা নিয়ে কোনো টেনশন নাই। দেখেন এখানে কিন্তু এই যে নেক্সট এক্সটেনশন ফ্রম, মানে আমার এখানে এটা টাইম বেশি লেগে গেছে, তো টাইমটা আপনারা সঠিক করে দিবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। যাদের হাতে সময় কম তাদের জন্য এই এক্সটেনশন প্রম্পটটা খুবই চমৎকার কাজ করে। ওকে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।